বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কালকিনি উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে এই আনন্দ র্যালি উপলক্ষে আমি আপনাদের মাধ্যমে কালকিনিবাসীর প্রাণের দাবি, প্রাণের কথা সারা বাংলাদেশের মানুষকে তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দকে জানাতে চাই। আমরা বিএনপি শহীদ পরিবারের একজন আদর্শ সৈনিক হিসাবে আমি বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাদারীপুর কালকিনি 3 আসনের মাটি ও মানুষের নেতা খন্দকার মাসুকুর রহমান মাসুক একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ এবং স্বচ্ছ সজ্জন প্রীতি লোক। তিনি দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম জেল জুলুম কেটে আজকে এই অবস্থায় এসেছে। তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কালকিনি কর্তৃক আয়োজিত আজকের আনন্দ র্যালিতে আপনারা যারা সাংবাদিক এবং ইলেকট্রিক মিডিয়া, আপনাদের ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং বেগম জিয়ার পরবর্তী উত্তরসূরি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে আমাদের মাধ্যমে মাসুক ভাইয়ের বার্তা পৌঁছাই দিচ্ছি।
মাসুক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মাসুক ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, মাসুক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
12ই ফেব্রুয়ারি নির্বাচনে মাসুক ভাইকে এমপি হিসাবে এই এলাকায় চাই, এটাই কালকিনি মানুষের একমাত্র দাবি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে।